নিচে ফাইট চলে। I high, টিমমেটের তো ভাই নগদ মাইরা দিছে। ওমা, ও কি এ হ্যাকার, এ কি রে ফয়সাল দাই বাইনা আমার বালা, বাইনা বালা, বাইনা বালা বড় ভাই।
দাদা দাদা।
আসলে ভাই আসলে এবার সুযোগ এসেছে সবাইকে প্রমাণ করে দেওয়া যে আমরা বিটুকে sorry white triple four headshot মারিছি কিন্তু। এ ভাইস্তা ভাইস্তা ভাইস্তা, আরে হ্যাঁ ভাই আমি হোয়াইট ট্রিপল ফোর ভাই, কোনো কথা নাই তোমরা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো সবাই? সবাইকে হালাল ফ্রি ফায়ার ভিডিওতে স্বাগত। মানে হালাল ফ্রি ফায়ার বলতেছি কেন, আমি নামাজ পড়ে আইসা টুপি খুলি নাই, খুলতে মনে ছিল না, এন্ড ওই অবস্থায় ভিডিও রেকর্ডিং এ বসে গেছিলাম, যেটা পরে মনে পড়ছে। এন্ড ভাবলাম যখন আজকে টুপি পরে রেকর্ডিং শুরু হয়ে গেছে কেন টুপি পরে একটা ভিডিও বানাই। এবং গাইজ এই ভিডিওতে কোনো রকমের মিউজিক লাগাবো না, তবে ইসলামিক সাউন্ড লাগাইতে পারি। এন্ড আজকের ভিডিওটা একটু স্পেশাল। আজকের ভিডিওতে দেখো আমি যে ড্রেসটা পরেছি সেটা হচ্ছে ব্যাড বানি বান্ডেল, মানে হোয়াইট ট্রিপল ফোর এর বান্ডেল। বাট এই হোয়াইট ট্রিপল ফোর এর বান্ডেল নিয়ে ভিডিওতে কি হবে, অ্যাকচুয়ালি হোয়াইট ট্রিপল ফোর এর বান্ডেল পরে আমরা হোয়াইট ট্রিপল ফোর এর মতো কি হেডশট মারতে পারবো, মানে বান্ডেল পরে কি হোয়াইট ট্রিপল ফোর হয়ে যেতে পারবো? ওয়েল এটা চেক করার বিষয়। এখন চেক করব কেমনে, ম্যাচে ঢুকে যখন গেম প্লে করব ওই টাইমে যদি হোয়াইট ট্রিপল ফোর এর মতো দুমদাম যা মারবো তাই হেডশট লাগে, তাইলে বলা যায় যে না হোয়াইট ট্রিপল ফোর এর বান্ডেল পরে আমি হোয়াইট ট্রিপল ফোর হয়ে গেছি। বাট এটার জন্য আমাকে হয় উডপেকার না হলে এসবিডি নিতে হবে। আর শর্ট রেঞ্জের মধ্যে যদি আমি এমপি ফোরটিও নিই, এমপি ফোরটি দেওয়া অনলি হেডশট মারা ট্রাই করতে হবে, মানে maximum seventy eighty percent headshot মারা ট্রাই করতে হবে, যেটা আমি মোটামুটি একদমই পারি না। বাট আজকে দেখবো যে হোয়াইট ট্রিপল ফোর এর বান্ডেলটা পরছি, ম্যাচের মধ্যে যে কোনো পরিবর্তন আসে কিনা। আর যারা চ্যানেল নতুন এসেছো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ইটস কাব্য আছি তোমাদের সাথে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভিডিওর শেষে। বাট এখন বেশি কথা না বাড়িয়ে চলো ম্যাচে যাই। ও বাই the way, যে লবিটা পড়বে এটা পুরা মাথা নষ্ট লবি হবে, সো চলো দেখি কি হয়। গাইজ যেই বলো সেই কাজ, আমরা চলে আসছি পিকে, লগে আছে white triple four bundle. But ভাই এনিমির ওয়ান ট্যাপ মারবো কি, আমি পাইছি ডাবল ভেক্টর, ওরে তো ডাবল ভেক্টর দিয়া দুনিয়ার ট্যাপ মাইরা দিব না। গাইজ আসলেও সিরিয়াস, এই পুরো ম্যাচ আমরা কিন্তু দেখবো যে actual level white triple four dress পরে হেডশটের কোনো পরিবর্তন আমার আসে কিনা। সো চলো বেশি কথা না বলে, পিকের মধ্যে অলরেডি প্লেয়ার আসছে মনে হয় চার পাঁচটায়, চার পাঁচটা লগে একটা ফাইট নেওয়া যাক। ওকে গাইজ ফার্স্ট বান্দা is here. আরে বাবা রে বাবা, হেডশট লাগে নাই বেশি একটা, খুবই খারাপ একটা, খুবই খারাপ একটা এক্সাম্পল ছিল হোয়াইট ট্রিপল ফোর বান্ডেলের। বাট ঠিক আছে, it's okay guys. আসমান দিয়া ভাই বোম মারতাছে, পোলা পাইনি আর কত খারাপ হইব। গাইজ আমার কাছে তেমন কোনো লং রেঞ্জের ওয়েপনও নাই যেটা দিয়ে আমি এনিমিরে মারবো। দাও এমপি ফোরটি আছে কাছে, এমপি ফোরটি দিয়ে উপ নিচ দিয়ে উপরে, আরে না ওই আমার মায়েরা কানা করে লাগবো গাইজ, এই রিস্ক নেওয়া যাবে না। ওই সাইডে একটা টিমমেট আছিল এনিমির, বাট হইতো না, হইতো না, এমনি হইতো না। আমি এটা তুলি এসি এইট জিরো, এই তো, এ ভাইয়া ওয়েট, আরে আরে হোয়াইট বলবো হয়ে গেছে, why you in না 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 না, গাইস দেখো হেডশট মারার কথা ছিল, মাইরা দিছি। White triple four হওয়ার দরকার ছিল, হয়ে গেছি। শেষে একটু রোগ এফ এফ এর ভাব নেওয়া দরকার ছিল, ওইটাও নেওয়া নিছি। মিশন সাকসেসফুল, লাইক দাও। কিরে আমার এমোটা কই গেল?
White triple four X B two K.
আরে বেটা আমি হইতে গেছিলাম হোয়াইট ট্রিপল ফোর, এখন স্নাইপার পায়ে গেলে আমি কি করতাম ভাই? হোয়াইট ট্রিপল ফোর বান্ডেল যদি বিটুকে হয়ে যায় আমার কিছু করার নাই ভাই।
ওর ওর ভিতরে আরেকটা ওর ভিতরে আরেকটা একটু ছিল।
আরে আমার কাছে অলরেডি দুইটা এম এর টুবি আছে, আর কয়টা এম এর টুবি তুলবো? মানুষ কয়টা তুলে ভাই? জায়গা নাই।
হ্যাঁ আমি
তুমি যদি জায়গা জায়গা দেখাই দিতে আর সেটা আলাদা হিসাব, জায়গায় তো নাই বেটা।
অ্যাকচুয়ালি এমন লাগবে তো, এই জন্য আমি বলছিলাম আর কি।
না দাদা, এমন জন্য এখন ওই যে নতুন সিস্টেম দিয়েছে, ওটা মানে একটা ড্রপের মতো ফেললে ওখানে পঞ্চাশটা স্নাইপার অ্যামো, এক হাজার এয়ার অ্যামো, এক হাজার এস এম জি অ্যামো দেয়। এর মতো দেখতে পারতেছিস গেমটা, আর তুই ভাবটা নিতেছিস ভাই। এই দেখো হোয়াইট ট্রিপল ফোর, আরে ভাই আমি তো হোয়াইট ট্রিপল ফোরের জন্য হেডশট মারতে চাইছিলাম, বাট বিটুকের মতো ভাই।
ওই
গাইস দেখো আমার দোষ নাই, আমি একদম পুরো পাকা হোয়াইট ট্রিপল ফোর হইতেই চেয়েছি। মানে এখন যদি আমি এম টুবি পাওয়া যায় বা আমি স্নাইপারের লোভ সামলাবো কেমনে, আমার কও তোমরা। তো গাইস দেখো আমার উপরে তোমরা মোটেও দোষারোপ করবা না আমারে, আমি নিতান্ত একটা নিরীহ মানুষ, স্নাইপারের লোভ সামলাইতে পারি নাই। ওকে এনিমি পাওয়া গিয়েছে আবার white triple four hot time, but ওই তো ভাই পুরা বুশ হয়ে গেছে গা। আর নিচে প্লেয়ার, দাদা আমরা আসছি, ওয়েট ভাইয়া। প্লেয়ার ডানে, ওরা দি যায় বামে, কাহিনী কি? ওকে গাইজ এটা টাফ সিচুয়েশন। আরে দাঁড়াও ভাইয়া, বিটুকে হইতে আইসিনি ভাই। এদা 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 এদা, এই যে এইসব আগান্ডা মার্কা টিমমেট থাকলে ভাই কার না বিরক্তটা লাগে ভাই। আমি কি সুন্দর আর একটা শট দেয়া রেডি হইতেছিলাম, আর একটা শট মারতাম, ভাই নগদে ভাই কিল্লা গায়েব করে দিছে। ওকে গাইজ, তো আমরা এডাব্লিউএম পাই গেছি, এন্ড শুধু এডাব্লিউএম না, এডাব্লিউএম এক্স না ওয়াই জানি, ওয়াই ভাই। এবার ভাই আরো মজা হবে। তার সাথে একটা পোর্টাল কিনা ফালাইছি, দুইটা স্নাইপার ফালাই রাখছি, টিমমেট নিলে নিছে নাইলে নাই। গাইস চলো খেলা জমি ক্ষীর হয়ে গেছে। এই যে আরেকটা এই জায়গায়, আরে হ্যাঁ
এটা তো ছাদের উপরে গেছে মনে হয়।
ছাদের উপরে যায়নি, ছাদের উপরে বয়া বয়া ওই যে মারতাছে, এই দেয় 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 দেয়। আরে ভাইয়া ভাই ওই স্যান্টিনো ম্যান্টিনো মাইরা এটা ওই ছাদের উপরে পারফেক্ট ভাই, ওই উপরে পারফেক্টলি ল্যান্ড করছে কেমনে?
ভাই
আমি কি যাইতে পারতাম? ইস ফয়সাল, নিচে প্লেয়ারটা আছে, এই জায়গায় আছে।
একটু
আরে যে মারতে যাবো না দেখবি যে যাইবো গা উপরে।
হুম, জি, জি। ওই চলে গেছে অলরেডি।
আমি তো জানতাম ভাই ওই যাইবো গা উপরে, বাট টিমমেট যদি আরেকটা এই জায়গায় লঞ্চ প্যাড কিনে তাহলে কাজ হয়ে যায়। দেখা যাক। ওই যে নিচে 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 প্লেয়ার, নিচে প্লেয়ার, আরে টিমমেট I high,
ওই পকেট।
আরে হ্যাঁ ভাই, White ট্রিপল ফোর ভাই, হোয়াইট ট্রিপল ফোর হেডশট লাগছে ভাই।
হ্যাঁ।
হতে চেয়েছিলাম হোয়াইট ট্রিপল ফোর, হয়ে গিয়েছি হোয়াইট ট্রিপল ফোর, কোনো প্যারা নেই। এটা কি করে? হ্যালো হ্যালো হ্যালো, ও আয়ো গোজাইমাস, না না অমনে না, তরে আরেক হেড মারুম, head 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 headshot headshot, আরে হেডশট, এটা হেডশট লাগছে মানে হেডশট, এনিমি মরে গেছে। এই জায়গা দিয়ে নামা লাগবে ভাই। টিমমেট একটা ইও কেনে না, লঞ্চ প্যাডও কেনে না। আমি কি আর একটা কিনতে পারবো? না, সেই সুযোগ নাই ভাই। এমনি কইরা ভাই কেমনে ভাই হতে চাইলাম হোয়াইট ট্রিপল ফোর, হয়ে গেলাম বিটুকে ভাই। একটা ছবি তুলি ভাই, জীবনে আর আছে কি, ছবিটাও সুন্দর হইলো না। ওকে প্লেয়ার পাইছি গাইজ, আমাদের আরেকবার সুযোগ এসেছে সবাইকে প্রমাণ করে দেওয়া যে আমরা বিটুকে sorry white triple four headshot মারিছি, কিন্তু কথা আর কোনো এক্সট্রা কথা হবে না।
হুম।
প্লেয়ার মারিছি হেডশটে, এ দেখো, আরে না ভাইস্তে, ওয়েট গাইজ, এই কিলটা করা দরকার, কিন্তু এনিমি অনেকগুলো এই জায়গায়। এ ভাইস্তা ভাইস্তা ভাইস্তা, আরে হ্যাঁ ভাই আমি হোয়াইট ট্রিপল ফোর ভাই, হেডশট বাদে কোনো কথা নাই, তোমরা কেউ উল্টা পাল্টা বলবা না। বলছি ভাই হোয়াইট ট্রিপল ফোর মানে white triple four, player headshot বাদে মারতাছি না ভাই, তোমরা পাতা পাতা দিতেছো না। এই যে একটা গেছে, এই যে আরেকটা আছে, আরে না ভাই টিমমেটটা ভাই, টিমমেট রে ভাই কোন দিন মাইরা ফেলাম ভাই, এই টিমমেটে ভাই জ্বালায় ভাই, আবার প্লেয়ার আমারে মারে না, টিমমেট মারে আমার এইচপি গেল গা। ওকে গেছে, ওটা কোন জায়গা দিয়ে আইছে আমি যাই না, আমার আইডিয়া ছিল না। ভিতরে জোনের মধ্যে প্লেয়ার আছে। গাইজ দেখো আমি পারফেক্ট ভাবে পারফেক্ট ভাবে পারফেক্ট ভাবে খেলা কপি করতে পারি, কিন্তু কার কপি করি এটা আমি নিজেও বুঝি না। খেলার পরে দেখি যে কপি হয়েছে কারো না কারো একটা। ভিতরে প্লেয়ার নাই গাইজ, আমরা এই জায়গা দিয়ে বাইরে হয়ে যাই। এনিমি না থাকলে লাভ নাই ভাই, আমাদের কিল লাগবে, এন্ড কিলের জন্য নিশ্চিত রূপে জোনের মাঝখানে যাওয়া লাগবে। বাই the way guys, কিছুদিন ধরে কাব্য মোবাইল শপের ওয়েবসাইটটা বন্ধ ছিল একটু টেকনিক্যাল প্রবলেমের কারণে, এবং অনেকে ওয়েবসাইট খুঁজে না পেয়ে আমাকে কমেন্টে জানাইছিলা, আর আমরা ফোনেরও লিস্টিং করতেছিলাম। আজকে সন্ধ্যা থেকে কাব্য মোবাইল শপের ওয়েবসাইটটা চালু হয়ে যাবে নতুন ফোনের প্রাইস লিস্ট সহ। তো তোমরা অ্যাটলিস্ট যারা দেখতে চাও, চেক করতে চাও, তোমরা সন্ধ্যার পর থেকে ট্রাই করো। অ্যান্ড ওয়েবসাইটের মোবাইলগুলোতে আবার ছাড় টাড়ও দেওয়া থাকে ভালো পরিমাণে। সো গাইজ অবশ্যই চেক করতে ভুলো না আজকে সন্ধ্যার দিক থেকে কাব্য মোবাইল শপের ওয়েবসাইট চালো। জাত গোষ্ঠী ধইরা রিভাইভ করতেছে, হ্যাঁ চারটা প্লেয়ার থাক ভালো ভাই, লাগতো এটা জীবনে। ওকে গাইজ চলো নিচে ফাইট চলে। I high টিমমেটের তো ভাই নগদ মাইরা দিছে। ওমা ও কি এ হ্যাকার, এ কি রে ফয়সাল
হ্যাকার হ্যাকার
ভাই, কিসের হোয়াইট ট্রিপল ফোর, কিসের বিটু কে, হয়তো হ্যাকার ভাই। গাইজ আমরা কি হ্যাকার মারতে পারবো?
কিং।
আমার কোনো আইডিয়া নাই। টিমমেট জোন পুষা যেহেতু আছে, একটা সুযোগ আছে, বাট ভাই এই ম্যাচের আল্লাহ গাইজ, আমি কল্পনা করি নাই, তোমরা জানো মানে মানুষ তো একটু একটু কল্পনা করে যে ভাই হ্যাকার ম্যাকার থাকতে পারে, আমি কল্পনাই করি নাই যে হ্যাকার থাকবে ভাই। আর ওই আমার নগদ কি মারটা দিয়া দিছে, হেডশট মারছে, তা আবার একটা দু মানে একটা সিঙ্গেল শট, একটা হেডশট, আমার টিমমেটরে মারছে একটা শট, ওইটাও হেডশট। এমনি কেমনে ভাই, কেসে কেসে।
এই দেখো।
এটাই হ্যাকার, আমরা হ্যাকারের পিছনে নামতাছি ভাই। দেখিস না ভাই, আমি নাই এলাকাতে নাই ভাই, না আমার বালা ভাই, না বালা ভাই, না বালা বড় ভাই।
দাদা দাদা।
হ্যাঁ আসলে ভাই, আসলে আসলে হ্যাঁ, হচ্ছে সেকেন্ডে শেষ গাইজ। হ্যাকার না মারতে পারলে আজকে ক্যারিয়ার শেষ। টিমমেটের কাছে সাত হাজার আটশো টোকেন আছে, হ্যাকার মেরে বুইয়া যদি করতে পারি তাইলে ভাই ভিডিওতে পনেরো হাজার লাইক কমপ্লিট করা চাই, ঠিক আছে? পনেরো হাজার লাইকই কমপ্লিট করা চাই। চলো তরুণ ভাই, তরুণ ভাই, দেখা যাক গাইজ। হ্যাকারের সাথে কি আগে ফাইট নেবো ফয়সাল? এটা কি গুড আইডিয়া হবে না ভেরি ব্যাড আইডিয়া হবে? আমরা তার থেকে আর নিচে যাই, অন্য প্লেয়ার মারি, হ্যাকারের কাছে পরে মরি, তাও হয়তো জীবনে একটু আধটু কিছু থাকবো। এই তোরা হ্যাকারের সাথে পরে মারামারি কর, আগে এদিকে আয়, এদিকে আয়, এসব প্লেয়ারে মারি নে, নাহলে মারি ভাস করে ফেলবি নি।
হ্যাঁ
এই যে গাইজ সামনে পুরা স্কোয়াড। আরে হ্যাঁ হচ্ছে হ্যাকার ভাই, কুল। গাইজ আমি এই স্কোয়াডের পিছনে ক্যামোফ্লাজ হয়ে থাকবো, মানে আমি ওদেরকে জানতে দেব না যে আমি আসি। এই যে হ্যাকার মার, এই তো হ্যাঁ হ্যাকার মারে নাই, হ্যাকারের টিমমেট মারছে।
ওই হ্যাকার মাইরা দিছে।
আমি যে যাইতাছি,
ওই দেখ কিলটা নাও ভাই, কিলটা নাও।
আরে দাঁড়া, আরে হ্যাকার মারছে শিওর, আরে হ্যাকার মারছে ভাই।
ওরে হেলমেট খুলে, ওর হেলমেট খুলে দিছে।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই জায়গায় মায়া আছে, মায়াটারে মায়েরা নেই ভাই। আরে মায়া পরে ভাই, একটা মায়া না দুইটা মায়া, আল্লাহ না ভাই, ওই কি আমারে মারে না ওই কারে মারে? গাইজ আমি আমি বলি তোমাদেরকে, মানে কি হইতাছে আমি বুঝতাছি না। হ্যাকার তো আসিল তাই না, হ্যাকারটা গেল কোন জায়গায়? এই জায়গায় মামা, ওইদিকে জোন পুষার দুইজন, এরা দুইজন, চারজন, তাহলে হ্যাকার বাইচা থাকার কথা তাই না?
আরেকটা আছে।
হ্যাকারটা কই? আর ওই বাইচা থাকলে তো এতক্ষণে স্নাইপার এত সময় নিবে না মারার জন্য। ওরে কি কেউ মাইরা দিছে ভাই? এটা কি? ওরে কি কেউ মাইরা দিছে ভাই? আমি জানি না কি হয়েছে। ইনসেন্স স্নাইপার হ্যাকার ছিল ভাই, ইনসেন্স স্নাইপার। আয় যাই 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 যাই, আছে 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 মামা আছে, মামা আছে, মামা আছে। ওই নাই অ্যাকচুয়ালি, ওর টিমমেট আছে, ওর টিমমেট আছে এই জায়গায় গাইজ। মানে মামাগুলা শেয়া না, হ্যাকার নিয়ে খেলা, পরে ধরো যে যাতে করে ব্যানম্যান না খায় এর জন্য হ্যাকারে বলে যে মইরা যা তুই, বলে বামবোলা মইরা যা আন্টির পোলা, তারপরে দাপ করে মনে করে বুয়া করব না।
বাইরে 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 বাইরে। আরে হ্যাঁ ভাইয়া, ভাই ওরে বাঁচতে দে, ওরে বাঁচতে দে বাইরে ভাই, টিমমেট কিল নেওয়ার জন্য পাগল ভাই। এটা লিটারালি একটা জোক হইছে, লিটারালি এটা ফাউল একটা জোক হইছে ভাই। হইতে চাইছিলাম হোয়াইট ট্রিপল ফোর, মাঝপথে হয়ে গেলাম বিটুকে, বিটুকে হইতে যায় আবার হ্যাকারের হাতে মায়ের খায়া পুরা ছেঁড়া বেড়া অবস্থা, আবার বুয়াও বাইর হইছে গাইস। তো আমি বলছিলাম এই ম্যাচ বুয়া হইলে লাইক করে দিবা। সো গাইস দেখো তোমরা কি করবা না করবা, বাট যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, অবশ্যই ভিডিওতে লাইক দিও। এবং আজকে সন্ধ্যা থেকে Kabya mobile shop W W W dot Kabya mobile shop dot com website চালু হয়ে যাবে, চেক করতে একদমই ভুলো না। অ্যাটলিস্ট।